আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahmina's Cooking Recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাটার কুকিজ রেসিপি। বিভিন্ন ধরনের কুকিজের মধ্যে এই বাটার কুকিজটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি এবং অনেক বেশি মজার হয়। আর আজকের এই বাটার কুকিজগুলো আমি একদম সহজ এবং পারফেক্টভাবে তৈরি করে দেখিয়েছি, যাতে করে যারা নতুন আছেন তারা যেন আমার রেসিপিটা ফলো করে একদম সহজভাবে এই বাটার কুকিজটা বানিয়ে নিতে পারেন। তো আশা করছি আমার আজকের এই বাটার কুকিজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর তার পাশাপাশি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বোলে রুম টেম্পারেচারে থাকা আনসল্টেড বাটার নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে সল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। এখন এই বাটারগুলোকে ইলেকট্রনিক বিটার দিয়ে মিডিয়াম স্পিডে 2 থেকে 3 মিনিটের মতো বিট করব। 2 থেকে 3 মিনিটের মতো বিট করার পর বাটারটা যখন একটু সাদাটে বর্ণের হবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আইসিং সুগার 1/4 কাপ পরিমাণ এবং অফ স্ক্রিনে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ আইসিং সুগার অ্যাড করে দিয়েছিলাম। কোনো একটা সমস্যার কারণে 2 টেবিল চামচ আইসিং সুগার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আর নর্মাল চিনিটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে আইসিং সুগারটা আমি তৈরি করে নিয়েছি। এবার বিটারে মিডিয়াম স্পিডে ততক্ষণ পর্যন্ত আমরা বিট করব যতক্ষণ না পর্যন্ত আইসিং সুগারটা মেল্ট হয়ে যাচ্ছে। যখন দেখবেন বাটারের সঙ্গে আইসিং সুগারটা বিট করতে করতে আইসিং সুগারটা একদম মেল্ট হয়ে গিয়েছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ডিম। আপনারা যদি 1 কাপ বাটার দিয়ে কুকিজটা বানান সেক্ষেত্রে কিন্তু এই মিশ্রণের মধ্যে একটা ডিম দিয়ে দিতে হবে। আর দিয়ে দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে এই কুকিজের ডিমের স্মেলটা আর থাকবে না। এবার বিটার দিয়ে আবারও আমি 2 মিনিটের মতো মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। 2 মিনিটের মতো বিট করা হয়ে গিয়েছে। এখন বোলের চারপাশে যে ছড়ানো ছিটানো বাটার লেগে আছে সেগুলোকে স্প্যাচুলার মাধ্যমে এনে মাঝখানে নিয়ে নিচ্ছি। তো এবার এই বাটারের মিশ্রণের মধ্যে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তবে এই শুকনো উপকরণগুলোকে আমি একটু চেলে দিব। তাই এখানে একটা চালনি বসিয়ে এর মধ্যে 3/4 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এই কুকিজগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো চেলে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে বাটারের মিশ্রণের সাথে ময়দা আর কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
স্প্যাচুলা দিয়ে মেশানো হয়ে গেলে এবার আমি বিটারে মিডিয়াম স্পিডে 1 মিনিটের মতো বিট করে নিচ্ছি। শেষ পর্যায়ে মিশ্রণটি বিট করে নিলে আপনাদের এই কুকিজগুলো অনেক বেশি মসৃণ হবে। কুকিজগুলো যেন কোনো লাম্পস না থাকে এই জন্য স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটি মিক্সড করে নিচ্ছি। তো আমাদের কুকিজের জন্য কিন্তু ডোটা একদম রেডি। কুকিজগুলো তৈরি করার জন্য আমি আজকে 1M nozzle নিয়েছি। এখন এই নজেলটাকে একটা পাইপিং ব্যাগে নিয়ে সেট করে নিচ্ছি। পাইপিং ব্যাগটা একটা গ্লাসে নিয়ে এর মধ্যে আমি সম্পূর্ণ কুকিজের ব্যাটারগুলো নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো নজেল দিয়েও এই কুকিজগুলো বানিয়ে নিতে পারেন। এবার যে ট্রেতে কুকিজগুলো বানাবো সেই ট্রেতে আগে থেকে আমি তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম। এখন এই বেকিং পেপার ট্রের মধ্যে আমি খুব সুন্দর করে কুকিজের শেপগুলো দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো করে শেপ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিয়ে দিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য এর উপর দিয়ে আমি চকলেট চিপস দিয়ে দিচ্ছি। আপনারা অন্য যে কোনো কিছুই দিতে পারেন, যেমন চেরি ছোট ছোট টুকরো করে দিতে পারেন, আবার এর উপর দিয়ে দিয়ে দিতে পারেন বাদাম কুচিও। এবার এটাকে 160 ডিগ্রি ফ্রি হিট ওভেনে আপ ডাউন হিট অন করে মিডল তাকে দিয়ে এটাকে বেক করব 15 মিনিটের মতো। সময়টা একটু কম বেশি লাগতে পারে, কারণ এক একটা ওভেন এক এক রকম হিট হয়। 15 মিনিট পর আমি কুকিজগুলো বের করে নিলাম এবং আমার কুকিজগুলো এই 15 মিনিটে একদম পারফেক্ট হয়েছে। গরম অবস্থায় কিন্তু কুকিজগুলো অনেকটা নরম থাকে, তবে ঠান্ডা হলে পরে কিন্তু এই কুকিজগুলো একদম ক্রাঞ্চি হয়ে যাবে। কুকিজগুলো ঠিক কেমন হয়েছে আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আমার ভাঙ্গাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কুকিজগুলো কতটা সফট এবং ক্রাঞ্চি হয়েছে। এই কুকিজগুলো আপনারা একটা এয়ারটাইট বক্সে ভরে প্রায় 2 সপ্তাহের মতো রেখে সংরক্ষণ করতে পারেন। তো আমি আশা করছি আমার আজকের এই বাটার কুকিজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।